বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম নতুন আর একটা রেসিপি। আজকে আমি করে দেখাবো শিক কাবাব। আজকে আমি তৈরি করব চুলায় আর শাসলিকের কাঠি দিয়ে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি শাসলিকের কাঠিগুলা 20 মিনিট পানিতে ভিজিয়ে রাখবো যাতে এটা পুড়ে না যায়। এখানে আমি মাংস নিয়ে নিয়েছি। মাংসটা আমি একটু মোটা করে কিউব করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন মাংসগুলো যেন সব একই মাপে হয়, তাহলে সেদ্ধ করতে সুবিধা হবে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটা। আমি এটা একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। এখানে পাপরিকা গুঁড়াও ব্যবহার করা যায়, তাহলে কালারটা সুন্দর আসে। এখানে আমার পাপরিকা গুঁড়াটা নেই, এই জন্য মরিচের গুঁড়াটা একটু চাইলে বেশি দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে লেবুর রসটা ব্যবহার করতেই হবে, তাই অনেকটা ঘ্রাণ আর মাংসটা খেতে অনেক সুস্বাদু লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যেহেতু এখানে আমি সয়া সস ব্যবহার করেছি, এটা এমনিতেই লবণাক্ত, লবণটা একটু বুঝে শুনে দিবেন। এখন আমি ভালো করে মেখে নেব। মেখে আমি এটা বেশিক্ষণ রাখার দরকার নেই, 15-20 মিনিট রাখলেই হবে। আমার মাখা হয়ে গেছে, আমি এটা রেস্টে দিয়ে দেব 15 থেকে 20 মিনিট। আমি এখন শাসলিকের কাঠিতে এগুলো ভরে নেব।
একটা একটা করে শাসলিকের কাঠিতে মাংসগুলো ঢুকিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে, হাত দিয়ে চেপে চেপে দিবেন যাতে মাংসটা খুলে না যায় আর কড়াইতে বসাতেও সুবিধা হবে। তো এভাবেই আমি আর একটা করে দেখাচ্ছি। আর অবশ্যই হাড় ছাড়া মাংসটা নেওয়ার চেষ্টা করবেন। আবারও এটা চেপে চেপে দিয়ে দেব আর এভাবেই সবটি আমি করে নেব। তো সবটি আমার করা হয়ে গেছে। আমি সবটি শাসলিকে ভরে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসছে, আমি এখন শিকগুলো দিয়ে দেব। আর অবশ্যই লো ফ্লেমে ভাজবেন, তাহলে মাংসটা সফট হবে, পুড়ে যাবে না আর সেদ্ধও হয়ে যাবে। দেখুন এভাবে দিয়ে দিয়েছি, এটা হয়ে গেছে। আমি এক পাশ উল্টে দেব। দেখে শুনে উল্টাবেন যাতে হাতে ছ্যাঁক না লেগে যায়। উল্টে পাল্টে ঘুরে ঘুরে ভেজে নেওয়া লাগবে। আর আর এক পিঠও হয়ে গেছে। এখানে আমি টমেটো সস এখানে ব্রাশ করে দিচ্ছি, চাইলে টমেটো কেচাপও দিতে পারেন, কাবাবের সস থাকলেও দিতে পারেন। যেহেতু কাবাবের সস নাই এই জন্য টমেটো সসটাই ব্যবহার করছি।
তো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। খুব অল্প কিছু মশলা তৈরি হয়ে গেল আমার শিক কাবাব।